বিগ ব্রেকিং নিউজ, তোমরা যারা ফায়ার সার্ভিস কমিশনের দু হাজার আঠারো সালে পরীক্ষা দিয়েছিলে কিন্তু সামান্য কয়েকটা মার্কের জন্য ফেল করেছিলে, তাদের কিন্তু রি প্যানেল দিল, ঠিক আছে? একশো পঞ্চান্ন জনের কিন্তু রি প্যানেল দিল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে Fire Service Commission. অর্থাৎ তোমরা যারা পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্সের জন্য বাদ চলে গেছিলে তাদের জন্য কিন্তু খুশির খবর, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ফায়ার সার্ভিস কমিশনের জন্য একশো পঞ্চান্নর জন্য কিন্তু আবার চাকরির জন্য ডাকা হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ না লেখা আছে the following একশো পঞ্চাশ one hundred fifty candidates has been recommended for the post of fire operator in West Bengal Fire Service under the Department of Fire and Emergency Service, Government of West Bengal. Advertisement number দেখতে পাচ্ছ এখানে এগেনস্ট একশো সাতষট্টি one hundred sixty seven non joining, এখানে কিন্তু একশো সাতষট্টি জন কিন্তু জয়েনিং করেনি। From the merit list prepared accompanying the order date তেইশ বারো দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সালে যে হাইকোর্টের কিন্তু তোমার রায় দিয়েছিল যে জয়েনিং করার জন্য, তাদের মধ্যে কিন্তু একশো সাতষট্টি জন জয়েনিং করেনি, তার জন্য কিন্তু একশো পঞ্চান্ন জন ক্যান্ডিডেট কিন্তু রি প্যানেল দিল। অর্থাৎ তোমরা যারা সামান্য নাম্বারের জন্য বাদ চলে গেছিলে তারা কিন্তু চাকরিটা এবার পেয়ে গেলে। একটা খুশির খবর, একটা সুন্দর একটা খুশির খবর তোমরা দেখতে পাচ্ছ। আজই কিন্তু প্যানেলটা প্রকাশিত করেছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তোমরা রোল নাম্বার দেওয়া আছে, এখানে রোল নাম্বার দেওয়া আছে, নেম অফ the candidate দেওয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু তোমরা যারা সামান্য নাম্বারের জন্য ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ চলে গেছিলে, এখানে তো রি প্যানেল দিলে একশো পঞ্চান্ন জনের কপাল কিন্তু ফায়ার সার্ভিস কমিশনের চাকরি কিন্তু আবার পেয়ে গেলে, ঠিক আছে? এটা কিন্তু ভাবাই যায় না, এটা কিন্তু কখনোই সম্ভব হয় না, কিন্তু পাবলিক সার্ভিস কমিশনে ফায়ার সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু এটা দেওয়া হলো, ঠিক আছে? তো দেখে নাও লাস্ট মেরিট লিস্ট কত নেমেছে সেটা একটু দেখে নাও। তিপ্পান্ন পয়েন্ট সতেরো ইউআরদের, ওবিসি এদের সাতচল্লিশ পয়েন্ট সতেরো, ওবিসি বিদের তিপ্পান্ন পয়েন্ট সতেরো, এসসিদের উনপঞ্চাশ পয়েন্ট তিরাশি এবং এসটিদের চৌত্রিশ, ঠিক আছে? এর এই কাট অফ যদি তোমরা দেখে নাও, এই কাট অফ কিন্তু লাস্ট নেমেছে একশো পঞ্চান্ন জন যে ডাক এসেছে তাদের কিন্তু এই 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 কাট অফে কিন্তু তাদের কিন্তু নামটা চলে এসেছে। তোমরা অবশ্যই যদি এই কাট অফের মধ্যে তোমার নাম্বার থাকে তুমি কিন্তু তোমার চাকরিটা পেয়ে গেছো, অতএব এটা খুশির খবর। তোমরা কিন্তু এখনই তোমাদের নাম্বারটা চেক করে নাও, ঠিক আছে? এই ছিল একটা ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবার জন্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।